হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন এসেছেন তাদের জন্য শুভকামনা। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নতুন নতুন ভিডিও পেতে পারেন। আজকের আলোচনা হলো ubi Q hundred M G. আর এই ইউবি কিউ খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ, যেটা আমাদের পুরুষ মহিলা সবার ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধটি বিশেষ করে বন্ধ্যাত্বের ক্ষেত্রে ম্যাক্সিমাম ব্যবহার করা হয়ে থাকে। ইউবি কিউ ক্যাপসুলের কার্যকারিতা বলতে গেলে যে সকল পুরুষ ও মহিলা বন্ধ্যাত্বের সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইনফার্টিলিটি সমস্যা বিশেষ করে দেওয়া হয়ে থাকে এই ওষুধটি। ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের সাথে আমরা অনেকেই পরিচিত। সন্তান ধারণ না করার কারণে ইনফার্টিলিটি বলা হয়। যে মহিলা সন্তান দিতে অক্ষম তাকেই মূলত ইনফার্টিলিটি বলা হয়ে থাকে। একটি পরিবারে স্বামী স্ত্রী সেতু বন্ধন হচ্ছে সন্তান, আর স্বামী স্ত্রীর মাঝে সন্তান না আসলে একসময় দুশ্চিন্তায় ভুগে থাকেন, এমনকি সংসার ছিন্ন হয়ে যায় এবং সামাজিকভাবে পাড়া প্রতিবেশী সংসার জীবনেও অসুখী হয়ে থাকে এবং পাড়া প্রতিবেশী এবং আপনার সামাজিক যে যোগাযোগ মাধ্যমগুলো আছে সেই লোকজনগুলোও কিন্তু আপনাদের নানা ধরনের কথা বলে, নানা ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়। কেন বাচ্চা হয় না, কী কারণে বাচ্চা হয় না, তাহলে বন্ধ্যাত্বের সমস্যা আছে। এই বন্ধ্যাত্বের সমস্যার জন্য কিছু পুরুষ মহিলাদের দায়ী করে। এটা কিন্তু পুরুষের ক্ষেত্রে হতে পারে এবং মহিলার ক্ষেত্রে হতে পারে, পুরুষও কিন্তু কম দায়ী নেয়। এবার আসা যাক আসলে এই ইউবি কিউ এই ওষুধটির কাজটা কি। এক নম্বরে যে কাজটি করে, ইউবি কিউ পুরুষের বন্ধ্যাত্বের ক্ষেত্রে ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং একশো পার্সেন্টের ভিতরে আপনি নাইনটি নাইন পার্সেন্ট রেজাল্টটি পেয়ে যাবেন। এবার আসা যাক দুই নম্বরে যে কাজটি করে, ইউবি কিউ মূলত পেশির জটিলতার ক্ষেত্রেও ব্যবহার করা হয়ে থাকে। তো ইউবিকির জেনেরিক নাম হলো ইউবিডেকারেনল ইউএসপি হান্ড্রেড মিলিগ্রাম হয়ে থাকে এবং একশো মিলিগ্রাম হয়ে থাকে। তো তিন নম্বরে যে কাজটি করে এটি হলো পার্কিনসন্স রোগের ক্ষেত্রেও দেওয়া হয়ে থাকে। চার নম্বরে যে কাজটি করে এটি স্নায়ু রোগে ব্যবহার করা হয়ে থাকে। পাঁচ নম্বরে যে কাজটি করে এই ওষুধটি আপনার অ্যালজেইমার রোগে ডাক্তার দিয়ে থাকে। এবং ছয় নম্বরে যে কাজটি করে ইউবিকির মাইগ্রেনের খুবই ভালো কাজ করে।
সাত নম্বরে যে কাজটি করে, হৃৎপিণ্ডের সমস্যা এটি অনেক উপকারী। এটি উচ্চ রক্তচাপ কমাতে দারুণ কাজ করে। এবং নয় নম্বরে যে কাজটি করে, বুক ব্যথাতেও এটি ভালো কাজ করে। তাছাড়াও দাঁতের মাড়ির রোগ, ডায়াবেটিসের ক্যান্সার, হাঁপানি এবং থাইরয়েডের জটিলতাও ইউবিকেয়ার অনেক উপকারী এবং ভূমিকা পালন করে কিন্তু। এবার আসা যাক ইউবিকেয়ার এর মাত্রা। ইউবিকেয়ার ক্যাপসুলটি সকালে ও রাতে আহারের পর একটি করে সেবন করবেন, মানে সকালে একটি, রাতে একটি। এবার আসা যাক গর্ভবতী ও বাচ্চাকে দুগ্ধপান মহিলাদের মহিলারা ওষুধটি গ্রহণ এর আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন। ইউবিকেয়ারের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে এটি তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে বেশি ডোজ গ্রহণ করলে পেটের গণ্ডগোল, মাথা ঝিমঝিম এবং ত্বক লাল ও ফুসকুড়ি হতে পারে। ইউবি Q কিছু ঔষধের সাথে গ্রহণ করলে তার কার্যকারিতা কমে যায়, তাই আপনি অবশ্যই আপনার আশেপাশে যে কোনো একজন ডাক্তারের চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর ওষুধটি সেবন করবেন। এই ubi Q আপনারা তো বুঝতেই পারলেন, আমি আপনাদের ডিটেলসে বলার চেষ্টা করলাম যে কারা কারা খেতে পারবেন আর কারা কারা খেতে পারবেন না। একটা মহিলার হলো বাচ্চা হলো সবচেয়ে বড় একটি সম্পদ, আর এই বাচ্চা যদি কখনো না হয় সেক্ষেত্রে সেই মহিলা সংসার জীবনেও অসুখী, সব দিকেই অসুখী। আর এই ইউবিকেয়ার যদি আপনি মাত্র তিন মাস সেবন করেন তাহলে একশো পার্সেন্টের ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট আপনার সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এবং আমরা কিন্তু অনেকেই আছি মহিলাদের দোষ দিয়ে থাকি, কিন্তু এক্ষেত্রে পুরুষ মহিলার কিন্তু উভয়েরই দোষ হতে পারে। অবশ্যই আপনার শুক্রাণু পরিমাণটা শরীরে কতটুকু আছে, এই শুক্রাণু পরিমাণটা আপনি যে কোনো ক্লিনিকে গিয়ে একটু টেস্ট করবেন। টেস্ট করে তারপরে আপনি এই ওষুধটি খাওয়া শুরু করেন, দেখবেন ইনশাল্লাহ অনেকের আছেন পনেরো দিন অথবা এক মাস খাবার পরেই কিন্তু বাচ্চা কনসেপ্ট করে, আবার অনেকের আছে দুই মাস খাবার পরে বাচ্চা কনসেপ্ট করে। তবে হতাশ হবার কিছু নয়, আপনি এই ওষুধটি কন্টিনিউ তিন মাস খেয়ে যান, ইনশাল্লাহ একশো পার্সেন্টের ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট আপনি মা হতে পারবেন। এবং পুরুষ খেলে পুরুষের শুক্রাণু বাড়বে, সেই শুক্রাণু পরিমাণটা বৃদ্ধির ফলে সেও বাচ্চা দিতে সক্ষম হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন। ধন্যবাদ।